দ্বিতীয় তকবীর না দেওয়া পর্যন্ত বসা যাবে, দরকার পড়ে সারা রাত ওয়াজ হবে দাঁড়াইয়া দাঁড়াইয়া। রাজি আছেন না? না, তকবীর দেওয়ার সাথে সাথে দাঁড়াইতে হবে, দ্বিতীয় তকবীর না দেওয়া পর্যন্ত বসা যাবে। কি গো পিছনের বাইরে খারাপ কি? তকবীর দিলে খারাপ হয় ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। সবাই দাঁড়ায় যায়, সবাই জিকির করেন আর আইগে আসেন, কেউ বসা যাব না। লা ইলাহা, আগে না, আগে না মুরব্বী, আগে না, ওঠেন। দুই চার দিনে ভাবতেছে আমার তো আর দেখতেছে না, বইয়েই থাকুন। হ্যাঁ সবাই উঠেন, জিকির করেন আর আগে আসেন। লা ইলাহা, আর জোরে লা ইলাহা। রাস্তা থাকতেই ব্রেক মারি কে, আরে গেছেন কি হয়েছে নু, কিছু তো নাই। আহেন, এই সুযোগে কেউ যদি বাইরে যাবার মন ধরে তাও যাবার পারেন। আসেন, আগে আসেন আপনি, জিকির করেন লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা, আর জোরে লা ইলাহা। অনুকারা অনু অনু আন্নের অনুকারা সামনে কারা আছে? এনু ই আছে না, অনুকারা আছে সিধা। এই লাল স্পুটিং ভাইয়ের সামনে কারা আছে? তুমি তুমি ওই যে মোবাইল ইউজ করছে তার নকেটা, তুমি আও না কেতলে ভাই। কালা যে সাদা গামছা আল্লাহর সামনে কারা? কেউ হয় নাই। আহেন ভাই, আনে আহেন ভাই, ওই যে মুখ বাইন্দা থুইছুন যে আন্নের সামনে কেউ আছে? অন্য মহিষা ওই আর নেই তো, আর নেই। আহুন আগে আহেন, আগে আহেন। আই রে কি বিপদে পড়তাছে বান গো ভাই। আন্নের সামনে কারা? কেউ হয় না। এই যে আন্নে এখন এ পাগলা হুজুর আইছে দেখি রে বকরে কে আও নাই গে আহেন। এটা সুন্নত আদায় হইতেছে, সুবহানাল্লাহ কোন সুন্নত আদায়। আগে আসেন আপনি, দেখি আরো কাকু আগে আহেন, কেরা আছে আপনার সামনে? আহ আসেন। শয়তান বব, যেখানে জায়গা ফাঁকা থাকবে সেখানে কি বসবে? কোন শয়তান বসবে। আমরা শয়তানকে জায়গা দিব ভাই? ওই যে মুখ ডাকে শুন কালা একটা চাদর দে, হ আইনে আগে আউন মনে মনে কইতাছে আই রে পাজি হুজুর কই রে ভাই, এই যে হুজুর আন্য আই গে হন, আন্নের সামনে জায়গা আছে, আউন। এই বহান যাব না মুরব্বী, আগে না হইছে অসুবিধা হয়েছে। কাকুর সামনে কেউ আছে? আন্নের সামনে কেউ আছে গো? না। বহা কেরা কে গো? উঠেন। আল্লাহ আকবার, উঠেন উঠেন উঠেন। আহারে মুরব্বী, আইন হইছে না? অসুবিধা হয়েছে? কোন ভেজাল আছে? ভেজাল আছে না রে তাকবীর। বসেন, কেউ ব্যাগ গিয়ারে যায় না জানি, যার যার জায়গায় বসেন, বসেন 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 বসেন, আওয়াজ নাই। জিকির করেন লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে বলেন লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি আল্লাহ পাক আজকে আমাকে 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 আপনাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মহান স্রষ্টা আল্লাহ পাকের আমরা শুকরিয়া আদায় করে নিই, বলি আলহামদুলিল্লাহ। আর চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে যিনি আমাদের মহামানব, এই এই কি হয়েছে সামনের জায়গাখানি কি হইলো? এই আগে বসে, এই যে এই যে এই যে আগে এসো আসো, আমার নগদ কাম নগদ করি, খারাপ পাইতেছেন বাম? আসেন আসেন প্লিজ প্লিজ। একদম ওই যে আবার কি হইলো, এই কি হইলো, এই জায়গাখানি কি দোষ করছে তোমার উপর দিয়ে মাসে পারাইয়া বসে তোমার কি হবো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, চ্যাংরা পোলাহান এবার তো ডিজে খুব বাজা হার জানুয়ারির দিন বাড়তে থাকা হারি নে, আর এই ডিজের বুকলে বলে থাকা হয় না। কি কন হুজুর, ঠিক কিনা নাই? কথা কয় না কে? বাড়িতে থাকা যায় না, তাহলে হেনু তো হেরা বাজায় খালি ঝিক্কা চিকা ঝিক্কা চিকা বাজে না নাই? হ্যাঁ, আমরা বাচ্চা থেকে কই হারি এটা কি কয়, কি কয়, খালি মাটি কাঁপে, মাটি কাঁপে। গাড়ি একটা এনে বগলতে যাবো, হাট থর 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 থর, এই গাড়ির মধ্যে পুলাহান আছে। আর ইন তোমরা ঝিক্কা চিকা কম না, এনে আল্লাহর কোরআন পড়মু বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কলিজার টুকরা সমাবেশ কর যুবক, যে মহামানব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমরা দিন পেয়েছি, আপনার আমার মাথায় টুপি এসেছে, মুখে দাড়ি এসেছে, জুব্বা আপনি দেখতে পারতেছেন, কোরআন দেখতে পারতেছেন, হাদিস দেখতে পারছেন। সেই মহামানব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা দরুদ পড়ে নেই, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ধর্মসভা, গদা বাংলায় আজকে কথা কইতেছি, কারণ যে জায়গার যে পরিবেশ সে পরিবেশে কথা বলাটা এটা আল্লাহর হুকুম, বলেন সুবহানাল্লাহ। যে ভাষায় বললে মানুষে বুঝবে, যে পরিবেশ যে পরিস্থিতিতে কথা বললে মানুষ বুঝবে। এখানে আমি ইংলিশ বললে শতকরা কয়জনে বুঝবো? কয়জনে বুঝবো? আমি তো you slack Tangail two অমুক তমুক বুঝলে অন্যের বা আমার ভালো, না বুঝলে অন্যের পয়সা কি? আল্লাহর কোরআনের কথা আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেন, যেভাবে বুঝাইলে বুঝ বলেন বো। আমি তো ইংলিশ জানি না, আমি তো গদা বাংলায় আর স্থানীয় হুজুর হাউলির থেকে আসছি, দুই চার কথা আলোচনা করব। আমরা শুনবো না ভাগবো? শুনবো না নাই? কেরা কেরা শুনবেন দিয়ে হাত উঠানছেন? মাশাআল্লাহ, নাত নামায়। কেরা কেরা একটু পরে পরে উঠে যাবেন গে, হেডি হাত উঠায়। ও বুঝেই নাই, ও বুঝেই নাই কি করবার দিছে। ওর খালি ঝুঁকে চলে, ঝুঁকে চলে, যা আছে পিছলা পড়ার নাকি পুরা গুইয়ে পিছলা পড়তেছে না কেদাই পিছলা পড়তেছে না হুদাল কন না ভাই। আবার সেই মহামানব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ছি, বলি সাল্লাল্লাহু, বলেন সাল্লাল্লাহু, আল্লাহ কবুল করেন। ভাই, এই যে আমরা এখানে বসেছি, আজকে একটা স্কুলের ধর্মসভা, আজকে একটা মসজিদের ধর্মসভা আজকে, তাই না গো? কিসের ধর্মসভা আজকে? কিসের ধর্মসভা? মসজিদের। সবাই বলেন কিসের ধর্মসভা? বন্ধুগণ, এরি আল্লাহর বান্দা, মুসলমান ইমানদার, বিশ্ব নবীর উম্মতের দল, মুরব্বী বাবাজির আমার, এই যে আল্লাহ নবীর ঘর মাদ্রাসা, বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার জন্য যেদিন একজন মানুষের মাটি দিয়া দিল বন্ধ, ওই মাটিটা হইতে পারে কলিমুদ্দিন সাহেবের বা সলিমুদ্দিন সাহেবের, যেখানে একজন মানুষের নামের মাটি হইতে পারে। বন্ধুগণ, যেদিন থেকে এই মাটিটা আল্লাহর নবীর ঘর, বিশ্ব নবী ওই মদিনার পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যেদিন এই মাটিটা দিয়ে দিছে, বন্ধুগণ, সেদিন থেকে এই মাটিটা কলিমুদ্দিনের না সলিমুদ্দিনের না, এই জায়গাখানি বন্ধুগণ আল্লাহ নবীর বাড়ি হয়ে গেছে। বলা যাবনি সুবহানাল্লাহ। বাবাজির আমার, এই মাদ্রাসার এরি আল্লাহর বান্দা, বাউন্ডারি ওয়াল থাক বা না থাক, এই মাদ্রাসার বিল্ডিং থাক বা না থাক, এই মাদ্রাসার হুজুর একটা কালা কুসকুসে থাক বা না থাক, একটা হুজুর সুন্দর নাই নাই থাকুক না কেন, যেদিন থেকে এই জায়গাটা মাদ্রাসার নামে একটা খুঁটি ডাবা হয়ে গেছে, সেদিন থেকে এইটা জায়গাটা বিশ্ব নবীর বাড়ি হয়ে গেছে। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই মাদ্রাসার সেক্রেটারি যেরকমই থাকুক না কেন, এই মাদ্রাসার প্রেসিডেন্ট সাহেব যেরকমই থাকুক না কেন, যেদিন থেকে প্রেসিডেন্ট সাহেব প্রেসিডেন্ট সাহেব এই মাদ্রাসার নামে প্রেসিডেন্ট হয়ে গেছে, ওই মানুষটা যেই সেই বাড়ির প্রেসিডেন্ট না গাও, ওই মানুষটা বিশ্ব নবীর বাড়ির প্রেসিডেন্ট। ওই সেক্রেটারি সাহেবের নাম যেদিন লেখা হয়ে গেছে, বন্ধুগণ, এই আল্লাহর বান্দা, যুবক মুরব্বী বাবাজিরা আমার পর্দার মাগ, ওই সেক্রেটারি সাহেব যেই সেই বাড়ির সেক্রেটারি না, যেদিন থেকে নাম লেখা হইয়া গেছে ওই দিন থেকে বিশ্ব নবীর বাড়ির সেক্রেটারি হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, মাদ্রাসার হুজুর কারা কারা আসুন? তামাম লম্বা মানুষ, তাই না? রাগ করি না জানে আগে বয়ানটা করবার দে। লম্বা নাম অল্প, একবারে খাটাও না, মিডিয়াম সাইজের মানুষ, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, এই হুজুরের থেকে আরো লম্বা লম্বা মানুষ আপনাদের এখানে আছে না নাই কন? এই আল্লাহর বান্দা, গো, এই হুজুরের থেকে ছোট্ট খাটো মানুষ আছে। ওরে আল্লাহর বান্দা, ওই যে আপনি লম্বা যতই হন না কেন, আপনি খাটা যতই হন না কেন গো, এই মানুষটা যেই সেই মানুষ না, এই মানুষটা বিশ্ব নবীর বাড়ির উস্তাদ। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আমার বাবাজির, আমার মুসলমান ইমানদার গো, এরে আল্লাহর বান্দা, যেই সেই মানুষ না, ইনি বিশ্ব নবীর বাড়ির একটা উস্তাদ, যেই সেই মানুষ হইতে পারবো না, যেই সেই মানুষ বিশ্ব নবীর বাড়ি একটা শিক্ষক হইতে পারে না। আল্লাহু আকবার কন। এরে আমার বাবাজির, আমার খারাপ লাগতেছে, কষ্ট হইছে? এ যুবক, এই মাদ্রাসায় একজন আপনার ছেলে পাঠাইয়া দিলেন, ওই ছেলেটা আপনার নাতি হতে পারে, পারে না নাই? ওই ছেলেটা আপনার ছোট্ট ভাই হতে পারে, ওই ছেলেটা বন্ধুগণ আপনার ছেলে হতে পারে, ওই ছেলেটা আপনার মেয়ের ঘরের নাতি হইতে পারে। যেদিন থেকে আপনি এই বিশ্ব নবীর ঘরে আইসা, বড় হুজুরের কাছে আইসা আহারে নাম লেখাইয়া দিয়েছেন গো যুবক, ওই ছেলেটাই আপনার ছেলে না, ওই ছেলেটা আপনার ভাই না, ওই ছেলেটা আপনার নাতি না গো এ যুবক, ওই ছেলেটা সেদিন থেকে বিশ্ব নবীর বাড়ির মেহমান হয়ে গেছে। কি হয়ে গেছে বলে? বিশ্ব নবীর মেহমান হয়ে গেছে। একটা ছাত্র নাই এনো, আসো প্লিজ, এখানে আসেন। এল্লা বইসা পড়ছে, আও আও আও, আরে বাইরা লই গেতি রে ভাই, আও এখানে আসো। ওই যে লাইভ চলতেছে, আপনারা এখানে দুই হাজার মানুষ, এখানে লাইভে হাজার হাজার মানুষ দেখতেছে আপনাদের মাদ্রাসা। সুবহানাল্লাহ। নাম কি
সাইফুল ইসলাম।
তোমার? আব্বার নাম?
আজমল।
আজমল, বদরুদ্দিন আজমল। হ্যাঁ, কি কি আজমল?
না, আজমল ইসলাম।
বাড়ি কোনো
বলিবান্ধা।
নাম জানি? তোমার নাম জানি কি?
সাইফুল ইসলাম।
এই যে সাইফুল ইসলাম আজমল সাহেবের ছেলে। বন্ধুগণ, যেদিন এই ছেলেটার নাম এই মাদ্রাসায় বড় হুজুরের কাছে লেখা দিছে গো, সাইফুল ইসলাম নাম সেই আজমলের ছেলে না, যেদিন থেকে নাম লেখা দিছে গো, সেদিন থেকে এই ছেলেটা নবীর ঘরের ইষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ, বিশ্ব নবীর বাড়ির ইষ্টি হয়ে গেছে।
কলিজার টুকরা মুরব্বী বাবাজিরা আমার, এই ছেলেটা বিশ্ব নবীর বাড়ির মেহমান হয়ে গেছে। আরে আল্লাহর বান্দা, যেদিন থেকে নাম লেখাইয়া দিল বন্ধ, এই ছেলেটার পায়ের তলে, আমাদের পায়ের তলে জুতা, আমাদের পায়ের তলে মাটি, বন্ধুগণ আমার পায়ের তলে পাথর, আমার পায়ের তলে পাখি, বন্ধুগণ পিস পায়ের তলে পড়ে, কাটা পায়ের তলে পড়ে গো। যেদিন থেকে এই ছেলেটার নাম মাদ্রাসায় লেখা দিয়েছেন, এই ছেলেটার পায়ের তলে আল্লাহর রহমতের ফেরেশতারা পাখা বিছাইয়া দেয়। আরে আল্লাহর বান্দারা, এই ছেলা পোলা পান গুন্ডারে আমরা দেখা বহুত টিটকারি করে, ওই হুমুনসি ওই মুন্সি ওই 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 করে না, আবার দুই চারজনে কয়েন করে না নাই, গ্রামের দুই চারজন মানুষে কয় না, হাই রে পাঁচই ঘুমাতে স্যার পোলান ওই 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 ধর ধর। এই আল্লাহর বান্দা পাও একবারে দেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ যদি আসেন বন্ধুগণ পাও একবারে দেন, আমি পায়ে ধরে বলে যাইব, ইনি হইছে আল্লাহ নবীর মেহমান। ছোট্ট পোলাই পান কিচ্ছুই বোঝে না, আপনার বাড়িতে যায় হয়তো কোনো একটা কুকাম মাকাম করতেও পারে। আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে যাই, অগ্রিম এক বছরের জন্য ক্ষমা চেয়ে যাই। এই মাদ্রাসার নবীর মেহমানকে আপনারা কোনোদিন খারাপ নজরে তাকাইয়ে দেখবেন না। আল্লাহর বান্দা বিশ্ব নবীর উম্মতকে আছেন, দুটো হাত আল্লাহরে দেখাইয়া দেন। কারা কারা মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করবেন, হাত নামাবেন না, হাত ঝুলাইয়া দেন, হাত ঝুলাইয়া দেন, হাত লাড়া দেন, হাত লাড়া দেন। আল্লাহ কয়ে ডাক দেন, কোন আল্লাহ হয় না, আরো জোরে মনে আল্লাহ, আরো জোরসে বলো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি এদের হাতখানা কবল কইরা নাও। চিৎকার দেয়া বলেন আমিন। এরে আল্লাহর বান্দা যুবক মুসলমান ইমানদার, এই ছেলেটা যেই সেই ছেলে না, ইনি একটা নবীর মেহমান। বিশ্ব নবীকে আপনি দেখেন নাই? দেখেছেন বলেন? সাহাবাদেরকে দেখছেন? বন্ধুগণ না দেখি নাই। আরে আল্লাহর বান্দা গো মুসলমান ইমানদার, একবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে যায়, যায় কয়, নবী গো, আমরা যখন আপনাকে দেখতে না পারি হুজুর গো, আমার শরীর যখন ক্লান্ত হয়ে যায়, অস্থির হয়ে যায়, পেটে যদি খিদা লেগে যায়, নবী গো আপনার কাছে আসলে আমার পেটের খিদা দূর হয়ে যায়। নবী গো আমার ক্লান্ত শ্রান্ত অবস্থা সব দূর হইয়া আমি সুস্থ একজন মানুষ হইয়া যায়, সুস্থ একজন মানুষ হয়ে যায়। নবী গো আপনি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবেন, বলেন নবী গো যেদিন বিদায় হয়ে যাইবেন, আমরা কার মুখের দিকে তাকাইয়া আমরা শরীরটারে সুস্থ করব, কার মুখের দিকে তাকাইয়া আপনার আমার দিলটা ভালো করব? আল্লাহু আকবার। বাবাজিরা আমার, আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বনবী ডাক দেয় কয়, আবু হুরায়রা রে দাঁড়া, আমি যেদিন থেকে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা, যেদিন থেকে আমাকে আর দেখতে না পারবা গো, সেখানে তুমি চলে যাইবা। একজন হক্কানি আলিমকে যখন দেখতে পারবে, একজন মাদ্রাসার ছাত্রকে দেখতে পারবে, বন্ধু গো, একজন ভালো একজন আলিম সাহেবকে মৌলানাকে দেখবে, একজন বড় হুজুরকে দেখবেন আর মনে করবে আমি বিশ্ব নবীর মুখের দিকে তাকাইছি। চিৎকার দা বলেন সুবহানাল্লাহ। একজন মাওলানার মুখের দিকে তাকাবেন আর মনে করবেন আমি বিশ্ব নবীর মুখের দিকে তাকাইছি। সুবহানাল্লাহ। এই যে বাপ, এক জগৎ হক্কানি আলিমকে সালাম দিয়া মুসাফা করবেন আর মনে করবেন আরে মদিনার পাইগাম্বর আল্লাহর নবীর সাথে আমি মুসাফা করলাম। বন্ধুগণ, খারাপ লাগতেছে মানে একজন আলেমকে একজন হুজুরকে চারটা খানা খাওয়াইবেন, রে আল্লাহর বান্দা, আর মনে করবেন আহারে নবী থাকলে খানা খাওয়াইতাম। কারো মনে এরকম আছে না নবী থাকলে আমরা কেউ খানা খাওয়াইতাম না? সবারই মন জ্বলে, আহারে দয়ার নবী যদি আজকে থাকতো সবাই পাগল হইয়া যাইতাম, যাইতাম না নাই কর। আরে আল্লাহর বান্দা, মুসলমান ইমানদার, বিশ্ব নবীকে দেখবার পারি নাই, বিশ্ব নবীর কিচ্ছুই জানি না। বাবাজিরা গো, আল্লাহ নবীর এক মোটা খানা খাওয়াইলে যা সওয়াব, একজন হুজুরকে একজন আলিম সাহেবকে চারটা খানা খাওয়াইবেন, আর মনে করবেন আমি মদিনার পাইগাম্বর আল্লাহ নবীরে খানা খাওয়াইয়া দিলাম। সুবহানাল্লাহ। সবার টাকা সবার টাকায় সবার চাল ডাল সবার মাংস দিয়ে নবী খানা খায় না। বন্ধুগণ, সবার বাড়িতে আলেম যায় না, উলামায়ে কেরাম যায় না, সবার টাকায় মাওলানারা চা খায় না, ঠিক কিনা বলো? এরে আল্লাহর বান্দাগণ, সময় বান কথা নিয়ে আমার পরে তো হুজুর আছে, আমি কল বয়ান এখন পর্যন্ত খুলি নাই, খালি কল সাইজ করতেছে হবে। মাদ্রাসা কি এটা বুঝার লাগবো তো আগে, কথা বলেন ঠিক কি না? মাদ্রাসা কি বুঝার লাগবে, হুজুর কাকে বলে বুঝার লাগবে, ছাত্র কাকে বলে বুঝার লাগবে। এই বক্তা হয়ে গেছি, বক্তা কারে কয় বুঝার লাগবে, সভাপতি কারে কয় বুঝার লাগবে, না হলে বন্ধুগণ পেঁচ লাগিয়া যাইব, আসার পইরা যাইবেন, উইটা হেরে কবেন আলহামদুলিল্লাহ। ফেরেশতা কয় পাগল, আসার পর সত আস্তাগফিরুল্লাহ ক, এই জায়গায় আলহামদুলিল্লাহ। পায়খানায় যায় বন্ধুগণ আকবার বইয়া কয় আল্লাহ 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 আল্লাহ। ফেরেশতারা কব পাগলা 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 তোর যে আগলা, ঠিক কিনা? ওই জায়গায় তো আল্লাহ আল্লাহ জিকির করেন যাবো না। লেট্রিনে ঢুকার আগে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি কি কয় এটা না? হ্যাঁ, এই যে দেখেন বন্ধুগণ, আমি বুঝাইতে চাই বন্ধুগণ, মাদ্রাসার ছাত্র কারে কয়। এই যে আমি বন্ধুগণ লেট্রিনে যাওয়ার দুয়ার জায়গায় আমি খানা খাওয়ার দোয়া পড়ছিলাম, এই ছেলেটাই টুপ্পুস কইরা, আজমল ভাইজানের ছেলে টুপ্পুস কইরা কয় না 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 হুজুর, এটা লেট্রিনে যাওয়ার দোয়া না, এটা খানা খাওয়ার দোয়া। কন সুবহানাল্লাহ। এইটা বুঝাবার জন্যে বন্ধুগণ এই ছেলেকে আমি পাশে নিয়েছে, এই হুজুরকে আমার সম্মুখে নিয়েছে। বাবাজির আমার যুবক বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, বন্ধুগণ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।